হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন সময় হচ্ছে 8:45। ঘুম থেকে উঠেছি তখন 7:30। 7:30টার সময় উঠে চুল টুল কী অবস্থা দেখো না। 7:30টার সময় উঠে ব্রাশ ট্রাশ করে নিয়ে এই চা করে নিয়েছিলাম, চা খাওয়া হয়ে গেছে। আর মেয়ের দুধ করেছি, গরুর দুধ দিয়ে সেরিগ্রো, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। তো আজকে হচ্ছে 22 তারিখ, বুধবার। কালকে ভিডিও ছাড়িনি, কারণ কালকে শরীরটা খুব খারাপ ছিল, কেননা গ্যাসে প্রচুর কোমরে যন্ত্রণা হচ্ছিলো, কারণ না শুতে পারছি না, বসতে পারছি না, উঠতে পারছি না, দাঁড়াতে পারছি, এরকম অবস্থা হয়ে গেছিলো বলে যাই হোক করে অতটা মানে সেই জন্য আর ভিডিও ছাড়িনি। তো আজকে দেখে আবার স্টার্ট করলাম শীতের একটা নতুন সকাল। তো বিছানা টিছানা দেখো, এই ওপরে ওর বাবা মেয়েটাকে, ছোটো মেয়েটাকে উঠে গেছিলো, পায়ে নিয়ে আছে, কারণ আমি দুধ করতে গেছিলাম, সেরিগ্রো দিয়ে দুধ করে নিয়েছি। আর এই যে নিচে বিছানা পড়ে আছে দেখো, নিচে বিছানা হাফ তুলতে তুলতে দুধ করে নিয়েছি, কেননা মেয়েটার খিদে পেয়েছে, খাইয়ে দেবো আর তারপরে রান্নাবান্না করব। তো চলো দেখতে থাকো সারাদিন কী কী কাজকর্ম করি, ঠিক আছে? চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, চলে এসেছি। সেই সকালবেলা এসেছিলাম, চা দেখাইনি বলেছিলাম, আর এখন এলাম। এই কাপড় টাপড় কেচে চান টান করে দেখতেই পাচ্ছ, সিঁদুর টিঁদুর কিছু পরিনি, বাবা কোমরে লাগছে। আর গ্যাস থেকে খুব কোমরে যন্ত্রণা, সেই জন্য কালকে ভিডিও ছাড়তে পারিনি, সরি তার জন্য। আজকে দেখি কতটা বড় হয় কি ছোট হয়। তো দেখো কি কি রান্না করেছি আজকে, দেখিয়ে দিচ্ছি। এখনও ছোটো মেয়েকে খাওয়াইনি, এখন বাজে 2টো বাজতে 5 মিনিট বাকি। ছোটো মেয়েকে খাওয়াবো, তারপরে আমরা খাবো। তো দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো কি কি রান্না হয়েছে দেখাচ্ছি, দাঁড়াও। এইটা হচ্ছে, পরে দেখাচ্ছি, ভাতটাকে দেখাই। মেন ভাত, মেন আকর্ষণ হচ্ছে ভাত। ভাত না হলে মানুষ খাবে কি দিয়ে? এই যে ভাত, আর এটা হচ্ছে মাছের ঝাল। মাছের ঝাল বলতে কি কি মাছ বলে, চেলা মাছ না কি মাছ বলে জানি না সঠিক নাম, এটাই মানে বলে, এটাই আমরা বলি। তো ভাত, মাছের ঝাল, এটা হচ্ছে পেঁয়াজকালি সিম দিয়ে কড়াই শাক ভাজা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর এইটা কালকের বাসি ভাত। আর এইটা হচ্ছে কালকে সেই চিংড়ি মাছ বেগুন আলু দিয়ে তরকারি হয়েছিল, ওই একটুখানি আছে ওইটা। আর কালকেরই ফুলকপির তরকারি। আর কি এটা, ও এটা হচ্ছে আমার মেয়ের রুই মাছ, ওই ঝালে দিয়ে তুলে রেখে দিয়েছি, কেননা ও ভাজা খেতে চায় না। আর এবারে ঝালের, খুব ঝালের দিলে তো এ লেগে যাবে। আর এটা স্কুলের খাবার এনেছে, স্কুলের ভাত আর ডিম দিয়েছে, দাঁড়া দেখাচ্ছি। মা বাজায় না বাবু, এই যে ভাত আর ডিম, এটা অঙ্গনার স্কুল থেকে দিয়েছে। ও ভাজা মাছ খায় না, ভাজা মাছ খায় না, আবার ঝালের মাছ দিলে, ঝোল সমেত দিলে ঝাল লেগে যায়। তো কি করব, সেই জন্য ঝালে দিয়ে সঙ্গে সঙ্গে মাছটা তুলে রাখি, কেননা নুন ঝালটা ঢুকে যায়, একটু ঘেটে ঘুটে নিয়ে তুলে নিই মাছটা। তো ওর বাবার খাবার নিয়ে চলে গেছে, আর আমরা এখন খাবো। এই যে দুজন হতে দিয়ে বসে আছে দেখো, বড় আর ছোট। তো চলো, খুব জোরে খিদেও পেয়ে গেছে, আবার পরে আসছি, চলো।
না, আমি নেব না।
গুড আফটারনুন বন্ধুরা, এখন সময় হচ্ছে 4:45। আমি উঠেছি তখন 4টে হবে, 4টের সময় উঠেছি। আর এই যে চলে এসেছি ছাদে, কাপড় চোপড় দেখো মেলা আছে, এই যে কত কাপড় চোপড় মেলা আছে দেখো, কাপড় চোপড়গুলো সব তুলে নিয়ে যাব। দেখো এই যে কাপড় চোপড় সব মেলা আছে, কাপড় চোপড়গুলো সব তুলে নিয়ে ব্যাস। উফ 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 বাবা, পায়ে লেগেছে বাবা, আমার বাবা দেখতে পাইনি মা, দেখি মুখটা একটা হাম দিয়ে দিই। এগুলো কি, এই যে দেখো সঙ্গে চলে এসছে দুটো দুই কন্যা। এই ধারে যাবি না, ধারে যাবি না, এখানে আয়, ঠিক আছে।
এই দাদি যাবি না,
এই যে আমাদের ছাদ দেখো, চারিদিকে গাছপালা দিয়ে ঘেরা।
এই দাদি যাবি
এখানে আয় না, দেখতে পাচ্ছ নারকেল গাছ, সুপারি গাছ, আম গাছ, পেঁপে গাছ, সব গাছ দিয়ে মানে ঢাকা পুরো।
ওখানে আয় না, দাদু নেই, দাদু নেই।
এই যে পেয়ারা গাছ, হ্যাঁ, সেই জন্য ছাদেও বেশিক্ষণ রোদ্দুর থাকে না,
একটু বিট্টু গাছ, এই তো
ছাদে বেশিক্ষণ রোদ্দুর থাকে না। কাঁঠাল গাছ, কাঁঠাল গাছটা বলিনি, সব গাছে ভর্তি। এই যে আমাদের বাড়িটা, এটা নতুন ছাদটা,
এই দেখ, এই দেখ,
জলের ট্যাঙ্কটা, এই যে তারগুলো আছে এখানে অবধি নতুন ছাদ। আর তারপরে পড়ে যাবি মা, তার আছে, পড়ে এই পায়ে আটকেছে। এটা হচ্ছে পুরানো বাড়ির ছাদ।
আমি যেতে পাবো তুমি পাই।
তুমি বাবা মা তুমি বাবা না মা তুমি বাবা মা তো বাবা দাও না দাও বাবা।
ঠিক আছে, দেখো গাছপালায় ঘেরা একটা বাড়ি, গ্রামের পরিবেশ। এরপর ও জুতো পরবে, আমার জুতো দেখো, এই দেখো আমার জুতো পরবে, দেখেছো? আমার জুতো পরে হাঁটতে পারে বলো? আমার জুতো পরবে, বড় বড় জুতো। তো চলো কাপড় জামাগুলো তুলে নিচে যাই, নিচে গিয়ে তারপরে আবার ক্যামেরার সামনে আসছি। এই সিঁদুর টিঁদুর পরতে নেই তো, কি বিচ্ছিরি বিচ্ছিরি মানে মুখটা লাগছে যে কি জানি।
Mommy, good, good. Mommy, good.
যদিও বা বিশ্ব সুন্দরী নয় দেখতে, তবুও সিঁদুর পরলে একটা সৌন্দর্য লাগে। দেখো কেমন। তো চলো আর কি বলবো, আর একটু পরে আমি নিচে গিয়ে আসছি আবার। গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সন্ধেবেলার ভেপু দিয়ে গুড ইভিনিং জানালাম।
আমি বাবা
দেখলে তো আমার মেয়ে বড় মেয়ে ভেপু বাজালো, ভেপু বাজালো কি শঙ্খ বাজালো বোঝা মুশকিল, তাই অত নাটক করে।
না বুবা বাবা
তো দেখো এই যে ইনি একজন, বিছানাটার অবস্থা শুধু দেখো,
না আমি বাবা না আমি বাবা
এই দেখো বাজাবি নিচে নাম, নিচে নাম বাজাই যে দেখো, কেউ বলবে না যে আমি বিছানা গোছাই, হেন জিনিস নেই বিছানায় পাবে না, সব কিছুটা বিছানায় পাবে, যা খুঁজবে তাই পাবে বিছানায়,
আমি বাবা বাবা
ও ভেটু বাজাবে।
সব বিছানায় পাবে।
আমি
আমার আর কোথাও বাড়িতে কোথাও আর জায়গা নেই এই বিছানা ছাড়া, যার যা রাখার হয় দরকার সব বিছানা থেকে পায়, আর বিছানার মধ্যেই সব কিছু রাখে। তো এই সন্ধে হয়ে গেছে, সন্ধে দিয়ে দিল মেয়ে, দেখলে আমি সন্ধে টন্ধে দেবো না, আমি কালকে থেকে একদম বৃহস্পতিবার কালকে পুজো করব, কালকে থেকে আবার আমার স্টার্ট হবে পুজো দেওয়া। তাই চা করেছি আর মেয়ের দুধ, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখা
লাইক করে যাই না।
আমি বাবা
যাচ্ছে। দেখো বাজা মা বাজা, আমাকে ছবি না সরে আমার।
বাজাও বাজাও বাজাও, জোরে বাজাও, জোরে জোরে বলো, জোরে বাজাও,
এই যে দেখো, দেখো কেউ শুনতে পাচ্ছ? না হলে ওই সেই মেশিন লাগিয়ে শুনতে হবে। দেখো হ্যাঁ, জোরে ফু দাও মা, জোরে ফু দাও।
আরো জোরে, আরো জোরে, আরো
এই যে
আরো জোরে।
হ্যাঁ চলো,
শালা বন্ধ হয়ে গেছে।
আমার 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 শাশুড়ি মায়ের আর আমার বড় মেয়ের চা, আর এইটা হচ্ছে আমার ছোট মেয়ের দুধ।
বাবা।
এই ও করবে,
কখন ক্যামেরা বন্ধ হয়ে গেছে তাও জানি না, আমি বকেই চলেছি।
কালকে করবে, কালকে মা করাবে।
তো এই এবারে চা খাবো, এবার চা খাবো, মেয়েকে দুধ খাওয়াবো। তো এত চেঁচাচ্ছে দেখো, কথা বলতে দিচ্ছে না। তো আবার চলো আবার পরে আসছি। এই যে পুবা যাবে, ও পুবা যাবে বলে ব্যস্ত করছে। আচ্ছা নিচে নেমে আয়, এসে বাজাবি, আয় আয় নিচে। ও এবার এবার ভেপু বাজাবে দেখো। এই ঘুন্টু পুকু একবার শাঁখটা দে তো। এই ভেপু দেখতে গেলেই তোমাদের দিন কাবার, দিন রাত কাবার হয়ে যাবে। সারাদিন এরকম নাটক অনেক দেখতে পাবে, যদি ভাবি দেখাবো অনেক নাটক দেখতে পাবে, কেননা এরকম সারাদিন এই নাটকই চলতে থাকে।
দিয়ে দাও, দিদিকে দিয়ে দাও। এবার পড়ে গেলে ছাকে হয়ে যাবে।
এই এরকম করে করে আমার দিনটা কিভাবে যে কেটে যায়, রাত্রিরে 12টা 1টা বেজে যায় বুঝতেই পারি না। তো চলো আবার পরে আসছি। বলো, এটা বলো।
আমি বলবো, তুমি তো।
হ্যাঁ বলো না।
ও তারপরে আ তারপরে ও তারপরে
হুম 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 অ বলবি তো, এটা কি বল আগে।
তুমি বলবে না, তুমি তো।
ঠিক আছে, না আমি বলবো না, নে তুই বল।
ও আ
হুম হুম এইটা এটা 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 হর্ষই।
দা কি বলতে
হুম এটা হুম এটা
কই ও আ কোথায় ও যদি করে হয়ে গেল।
বলো এটা, এই যে বলো এটা কি, আঙুলটা দাও, বলো অ বলো, এদিকে বই দিকে তাকা, বল অ বল।
ও ও ও দুই আ ও দুই কই
হুম তারপর আ, তারপর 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 হস হর্ষ বলবি তো, তারপর তারপর দীর্ঘ, তারপর তারপর লি, মারবো একটা টেনে চর।
ও দুই গো ই ও এই তো
আবার বল অ আ হর্ষই
ও আ কই
হর্ষই,
কই
এদিকে তাকা না, দীর্ঘই
কই
হর্ষ দীর্ঘ রি
ও ই ই
লি। আবার বলো অ আ হর্ষই
ও উ উ
দীর্ঘই
ই
হর্ষ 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 বল আগে,
ও দেখো ও
দীর্ঘ রি লি।
দেখো ই ই।
এতে ক্যামেরার সূচনা
তো বন্ধুরা এসে গেছি, এই যে দেখো, দাঁড়াও ক্যামেরাটা ঠিক করেছি, সেট করি আগে, ঠিক আছে? দেখতে পাচ্ছ? ওই যে আমি বাঁধাকপি কাটার জন্য চলে এসেছি। মানে আজকে রান্না হবে না, এটা হবে কালকে রান্না। পণ্ডিতকে পড়াচ্ছিলাম, দেখতেই পেলে তোমরা, ছোট পণ্ডিতকে পড়িয়ে এই কালকের জন্য বাঁধাকপিটা কেটে রেখে দেবো। আর কালকে নিরামিষ বাঁধাকপির তরকারি হবে। আর দেখি কি হয়, বাঁধাকপির তরকারি হবে এটা ঠিক, আর কি হবে এখন বলতে পারছি না, দেখা যাক কি হয়। বাঁধাকপিটাই কেটে রাখবো, আলুটা কেটে নেবো কালকে, কেননা আলুটা রাত্রিরে কেটে রাখবো না, এমনিতে কেটে রাখি না, মানে রাত তার আগে মানে তার পরের দিনে রান্না যা হবে তার আগের দিনে কেটে রাখি না। কিন্তু কালকে যেহেতু বৃহস্পতিবার অনেক কাজ আছে, মাথায় শ্যাম্পু ফ্যাম্পু করবো, জামা কাচবো, শ্যাম্পু করবো, তারপরে বৃহস্পতিবারে পুজো আছে, ঠাকুরের বাসন টাসন মেজেই পুজো দিতে হবে জানোই, কেননা বেবারে হলে ঠাকুরের বাসন ধুয়ে দিয়ে দিই, তো কালকে তো হবে না, কালকে সব ঠাকুরের বাসন মাজতে টাচতে হবে, অনেক কাজ। সেই জন্য এই বাঁধাকপিটা কেটে রাখলে অনেকটা সময় বাঁচবে।
মা
আর এই যে আমার ছোটো মেয়ে রান্না করেছে, দেখো রান্না করে খাওয়াচ্ছে, খুব সুন্দর হয়েছে মা রান্না। ও চায় না, কাঁচা কাঁচাই রান্না করে কাঁচা কাঁচাই খায়, নিজেও খায়, আবার আমাদেরকেও খাওয়ায়।
তো মা আরে না তুমি
না হাতে নিচ্ছি না মা, খাইয়ে তো আমি কাটছি, ঠিক আছে।
না না
আর আজকে কি রান্না হবে সে রাত্রিরে ডিনারের সময় দেখাবো তোমাদেরকে।
তুমি নাও না মা না না নাও না নাও না
দাও, ঠিক আছে।
দি
দিদি পড়ছে, দিদি পড়ুক। আর ওই যে বড় মেয়ে পড়তে বসেছে, দাঁড়াও দেখাচ্ছি একবার। এই যে কি আর দেখাবো তোমাদেরকে, এই যে এই যে বড় মেয়ে পড়তে বসেছে, আর ছোট পণ্ডিতকে পড়ালাম। ওর তো পড়া দেখতেই পেলে তোমরা কত পড়লো, ঠিক আছে? ওই রকমই পড়ে, বইয়ের ওপর উঠে বসে থাকে, তারপর পা তুলে দেয় বইয়ে, এইসবই করে।
তুই খা না।
তো চলো আবার পরে আসছি,
খেয়েছি, তুই খা। খেয়েছি মা, তুই খা, আমি খেয়েছি, তুই দাও।
চলো আবার পরে আসছি।
আমি খেয়েছিলাম পেট ব্যথা।
সবই পারে। এই যে দেখো কেটে ঠিক এতটা হয়েছে, এক ঝুড়ি হয়েছে। এটা কালকে তরকারি করব, আর দেখি কি করি। তো ঠিক আছে, এটা কালকে রান্না হবে। তো চলো আজকে আবার রাত্রিরের, হাই বন্ধুরা, এই যে দেখে নাও রাত্রিরের ডিনার। ফুলকপি, ছোটো ছোটো ফুলকপি কেটে আলু দিয়ে, আলু একটা দিয়েছি, আলু খুব বেশি দিইনি তরকারিতে, এমনিতে আমি আলু কমই দিই, তো একটা ছোট্ট আলু দিয়েছি। তোমরা আলু মানে অনুবীক্ষণ যন্ত্র নিয়ে খুঁজলে তবে খুঁজে পাবে আলু, নাহলে পাবে না, ফুলকপি দেখতে পাবে। এই ফুলকপির তরকারি আর রুটি, এই যে আমার বড় মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, আর ছোট মেয়েও নিয়েছে দেখো রুটি তরকারি। ও নেয় কিন্তু খায় না, ও আমরা খেলে ও খাবার নেয় কিন্তু খায় না, কিন্তু অভ্যেসটা হবে বলে তার জন্যে দিই যে ফেলুক, খাক, যা ইচ্ছা করুক, তবুও যাতে নিজে হাতে খেতে শেখে তার জন্য ওকে দিই। যদিও বা এমন কিছু বয়স নয়, 2 বছর 2 মাস বয়স, তার জন্য তবুও দিই। তো এখন বাজে হচ্ছে 11:15। খেয়ে নাও মা, খাও, দিদি খাচ্ছে, খাও তুমি। 11:15 বাজে, খেয়ে দিয়ে অল্প বাসন আছে, বাসনগুলো মেজে নেবো, মেজে তারপরে নিচে বিছানা টিছানা করবো, ওপরের বিছানাটা একটু ঝাড়বো, ঝেড়ে শুয়ে পড়বো। তো আর কিছু কাজ দেখাচ্ছি না, কেননা আরও কাজ দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তা আমি সারাদিনে যা কাজকর্ম করি সবটাই যদি তোমাদেরকে দেখাই তাহলে ব্লগ অনেক বড় হয়ে যাবে।
ঠিক আছে?
দিদি
হুম।
তা সেই জন্য তো অনেক কাজ ছেটে কেটে বাদ দিয়ে সব দেখাই, কারণ
দীপিকা কলিকা দীপিকা
হুম।
অত দেখাতে গেলে হবে না।
দীপিকা
তো সেই জন্য বলছি এখনও অনেক কাজ বাকি, খাওয়ার পরও সেই রাত্রিরে শুতে শুতে 1টা 1:30 বেজে যাবে। তো চলো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিতে ভুলো না, কেননা তোমাদের এই জিনিসগুলোর ওপর অনেকটা মানে অনেক কিছু নির্ভর করছে, ঠিক আছে? প্লিজ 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 দয়া করে এইগুলো করে দিও, সাবস্ক্রাইব শেয়ার লাইকটা করে দিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night, love you. আমার মেয়ের মতো বললাম। চলো।